যে কোনো ধরনের ক্রিকেটে একজন ব্যাটসম্যানকে ছক্কা মারতে দেখা রোমাঞ্চকর। এটি একটি আধুনিক দিনের ব্যাটসম্যানের সবচাইতে গুরুত্বপূর্ণ গেম পরিবর্তনের ক্ষমতাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওটি সাজিয়েছি আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাট মিলে সর্বাধিক ছয় মারা 10 জন ব্যাটসম্যানকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই তালিকায় 10 নম্বরে জায়গা করে নিয়েছে সাউথ আফ্রিকার সাবেক ক্রিকেটার এভি ডিভিলিয়ার্স। তিনি তার 15 বছরের ক্রিকেট জীবনে অনেক রেকর্ডের অধিকারী, এটি তার মধ্যে একটি। এভি ডিভিলিয়ার্স তিন ফরম্যাট মিলিয়ে 420 ম্যাচে 328টি ছক্কা মেরেছে, 114টি টেস্টে ছক্কা মেরেছে 64টি, 228টি ওডিআইতে ছক্কা মেরেছে 204টি এবং 78টি টি-20 ম্যাচে ছক্কা মেরেছে 60টি। এই তালিকায় 9 নম্বরে জায়গা করে নিয়েছে ইংলিশ ক্রিকেটার জস বাটলার। তিনি সীমিত ওভার ক্রিকেটে ইংল্যান্ড ক্রিকেট দলের অধিনায়ক। তার নেতৃত্বে 2022 টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ইংল্যান্ড। জস বাটলার আক্রমণাত্মক ক্রিকেট শৈলীর জন্য বিশ্ব ক্রিকেটে পরিচিত হয়ে আছে। জস বাটলার আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাট মিলিয়ে 362 ম্যাচে 340টি ছয় মেরেছে। টেস্ট ক্রিকেটে মেরেছে 33টি, ওডিআই ক্রিকেটে মেরেছে 170টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 137টি। এই তালিকায় 8 নম্বরে জায়গা করে নিয়েছে ইয়ন মর্গান। তিনি একজন আইরিশ এবং ইংল্যান্ড সাবেক ক্রিকেটার ও অধিনায়ক। তার নেতৃত্বে ইংল্যান্ড প্রথম 2019 সালে আইসিসি ওডিআই বিশ্বকাপ জিতেছে। তিনি 379 ম্যাচে 346টি ছয় মেরেছে। সনাথ জয়সূরিয়া, তিনি শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার। এই তালিকায় তিনি 7 নম্বরে জায়গা করে নিয়েছে। জয়সূরিয়া সর্বকালের সেরা অলরাউন্ডারের একজন। তিনি 1996 সালে ওডিআই বিশ্বকাপ জয়ী দলের শ্রীলঙ্কার একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তিনি তিন ফরম্যাট মিলিয়ে 586টি ম্যাচ খেলেছে এবং 352টি ছয় মেরেছে। টেস্ট ক্রিকেটে মেরেছে 59টি, ওডিআই ক্রিকেটে মেরেছে 270টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 23টি ছয়। এই তালিকায় 6 নম্বরে জায়গা করে নিয়েছে ভারতীয় সাবেক ক্রিকেটার MS Dhoni. তিনি একজন সর্বকালের সেরা উইকেট রক্ষক ব্যাটসম্যান।
এবং অধিনায়ক। তার নেতৃত্বে ভারতীয় টিম 2007 টি-20 ওয়ার্ল্ড কাপ, 2011 ODI world cup এবং 2013 আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে। MS Dhoni 538টি ম্যাচে 359টি ছয় মেরেছে। টেস্টে মেরেছে 78টি, ওডিআইতে মেরেছে 229টি এবং টি-20তে মেরেছে 52টি ছয়। 5 নম্বরে জায়গা করে নিয়েছে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার মার্টিন গাপটিল। তিনি 367টি ম্যাচ খেলে 383টি ছয় মেরেছে। টেস্ট ক্রিকেটে মেরেছে 23টি, ওডিআই ক্রিকেটে মেরেছে 187টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 173টি। এই তালিকায় 4 নম্বরে জায়গা করে নিয়েছে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার এবং অধিনায়ক ব্র্যান্ডন ম্যাককলাম। তিনি 432টি ম্যাচ খেলে 398টি ছয় মেরেছে। টেস্ট ক্রিকেটে মেরেছে 107টি, ওডিআই ক্রিকেটে মেরেছে 200টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 91টি। ম্যাককলাম আক্রমণাত্মক ব্যাটিং শৈলীর জন্য বিশ্ব ক্রিকেটে চিরপরিচিত মুখ। শহীদ আফ্রিদি এই তালিকায় 3 নম্বরে জায়গা করে নিয়েছে। তিনি একজন পাকিস্তানি সাবেক ক্রিকেটার এবং অধিনায়ক। আফ্রিদি আক্রমণাত্মক ব্যাটিং শৈলীর জন্য বিশ্ব ক্রিকেটে পরিচিত। তিনি 524টি ম্যাচ খেলে 476টি ছয় মেরেছে। টেস্ট ক্রিকেটে মেরেছে 52টি, ওডিআই ক্রিকেটে মেরেছে 351টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 73টি ছয়। এই তালিকায় দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে ইউনিভার্স বস ক্রিস গেইল। গেইল 1999 থেকে 2021 পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের হয়ে খেলেছেন। তিনি 2004 সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি এবং 2012 ও 2016 টি-20 ওয়ার্ল্ড কাপ জেতাতে দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি 483টি ম্যাচ খেলে 553টি ছয় মেরেছে। ওডিআই ক্রিকেটে মেরেছে 331টি, টেস্ট ক্রিকেটে মেরেছে 98টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 124টি ছয়। এই তালিকায় শীর্ষস্থানে জায়গা করে নিয়েছে ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা। তিনি বর্তমানে ভারতীয় দলের হয়ে ওডিআই এবং টেস্ট ফরম্যাটে অধিনায়কত্ব করছেন। রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় টিম 2024 টি-20 ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে দ্বিতীয়বারের জন্য। রোহিত শর্মা এখনো পর্যন্ত 480 ম্যাচে 612টি ছয় মেরে এই তালিকায় শীর্ষস্থান অধিকার করে রেখেছে। টেস্টে মেরেছে 84টি, ওডিআই ক্রিকেটে মেরেছে 323টি এবং টি-20 ক্রিকেটে মেরেছে 205টি ছয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত।
এই 10 জন ব্যাটিং এর মধ্যে আপনার পছন্দের ব্যাটসম্যান কে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ক্রিকেট সম্বন্ধে এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে দেখা হবে ক্রিকেটের নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।